আসসালামু আলাইকুম দর্শক। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া ভাবি ও দেবরের অডিও একটি ফোনালাপ। দর্শক, ফোনালাপটি আপনারা সম্পূর্ণ শুনবেন, শুনলে দেবর ও ভাবির সম্পর্কে কি কি হয় সম্পূর্ণ বিস্তারিত বুঝতে পারবেন। দর্শক, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যালো।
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 হ্যাঁ, কি শুনতেছো?
হ্যাঁ।
ভাবি,
হ্যাঁ।
ভাইয়ার সাথে কথা হয়েছে আজকে?
তোমার ভাইয়ের সাথে তো প্রতিদিনই কথা হইতেছে।
তাই নাকি? হ্যালো।
কেন ফোন দিছো সেটা বলো।
এমনি একটু কথা দরকার ছিল, ওই একটা ফোন আসছিল, কথাটা শুনে খারাপ লাগলো, তাই কল দিছি।
কি ফোন আসছিল বুঝলাম না, বুঝাইয়া বলো।
আরে একটা আননোন নাম্বার থেকে ফোন দিছে, তোমার সাথে আমার যে গোপন কাহিনী সবাই কিভাবে জানলো?
কি?
হ্যাঁ।
কে?
আরে একটা মেয়ে আমাকে মানে খুব ইভটিজিং করতেছে।
মেয়েটা কিভাবে জানলো?
আমি জানি না, এখন বলতেছে ওরা আমি সময় দিতাম।
মেয়ে কি পাগল নাকি বুঝলাম না, কিভাবে পাইলো ওটা বুঝলাম না।
কি জানি, এখন তুমি বলো, তুমি কারোকে বলছো কি না?
তোমার কি মাথা খারাপ? এগুলা কি মানুষকে বলা যায়?
আমি একটা মেয়ের সাথে এগুলো বলতে যাবো, মাথা আমার নষ্ট হয়েছে না তোমার নষ্ট হয়েছে?
সেটাই তো বুঝতেছি না কার মাথা নষ্ট হয়েছে। তুমি এগুলা আবল তাবল কথা বলতেছো, কি বলতেছো? দেখো এমনি তো এগুলা দেখে ভয় পাই।
হুম। তুমি বলছো নিশ্চয়ই কোনো মেয়ের সাথে।
এই তোমার কি মাথা খারাপ? তুমি দেখছো আমাকে কোনো মেয়ের সাথে কথা বলতে?
হুম। এই মামি, ইয়া ভাবি, আমার মামি আছে না, মামির ছোট বোন হয়, হ্যাঁ, সে আমাকে বলতেছে, এই মামা, তুমি কিন্তু এই যে এরকম এরকম এক মহিলার সাথে রিলেশন করো, মহিলার হাজবেন্ড বিদেশ, তুমি সময় দাও, আমি কিন্তু সব শুনছি।
হুম। হ্যাঁ। হুম।
এগুলো কিভাবে জানলো আমি বুঝলাম না।
সেটা তুমি জানো, আমি কিভাবে বলবো? তুমি কি এগুলা এত রাত্রে ফোন দিয়ে কি বলতেছো তুমি এগুলা?
হুম, তুমি নিশ্চয়ই বলছো।
নিশ্চয়ই বলছি, মানে কাকে বলবো আমি?
কাকে আর, ওই মেয়েটাকে বলছো হয়তো।
আচ্ছা এত কথা আবল তাবল কথা বাদ দিয়ে ভয় দেখাও না। তোমার হচ্ছে ফোন দিছো কেন সেটা বলো।
ফোন দিছি এমনিতেই।
এমনিতে তো মানুষ ফোন দেয় না, বলো। তো রাত্রে ফাও মানে ফাও পেশাল না পারে, যেটা বলার জন্য ফোন দিছো সেটা বলো।
কথা হচ্ছে কি, আমার থেকে তোমার টেনশন বেশি। আমি তো এখন অবিবাহিত ছেলে, তুমি তো বিবাহিত মহিলা। আমার তো ঝামেলা হইলে কোনো মেয়ে যদি বিয়ে না করে।
দেখো এগুলো যদি তোমার ভাই জানতে পারে, তুমি বুঝতে পারছো?
ভাই জানতে পারবে কি, অলরেডি জেনে গেছে।
মানে কি?
হ্যাঁ, আমাকে ফোন দিয়ে বলতেছে, কি রে তুই তোর বৌদিকে নাকি আদর করস, তুই নাকি সময় দেস।
কই উনি তো আমার কিছু বললো না।
আমাকে অনেক বকা দিছে জানো, বলতেছে তোমার বাড়ির কাছে গেলে পোলাপাইন দিয়ে নাকি আমাকে মারধর করবে।
কি জানো, আমাকে তো কোনো কিছু বলে নাই এখনো। আচ্ছা আমি তারপর একটু আর তুই না দেখবেন।
হুম, বুঝলাম না।
মানে বলছি আমি খোঁজ নিয়ে দেখবো নি, তুমি আস্তে কথা বলতে পারো না?
আমি তো আসতেই বলতেছে আমার সাথে কেউ নাই।
কি জানি তোমাকে দেখে কিন্তু আমার ভয় করতেছে। তোমার ভাই যদি সত্যি সত্যি যায় না ফেলে তখন তো সমস্যা।
জানুক। আর আমার কথা হচ্ছে কি জানো,
কি?
আমি আরেকটা দিন সময় চাচ্ছি তোমার কাছ থেকে।
না, আমি আর সময় দিতে পারবো না।
দিবা না?
না।
তাহলে ভিডিওটা কি করব?
মানে?
ওই যে ভিডিওটা ওই দিন করছিলাম।
ও ভিডিও, তুমি যেটা করছিলে সেটা কথা বলতেছো?
হ্যাঁ।
তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? তোমার ভাই আমাকে জানে মারে ফেলবে।
তাহলে তুমি আমাকে একটা দিন সময় দাও।
দেখো পাগলামি করো না।
আমি বলছি যদি না দাও তাহলে কিন্তু খারাপ হবে, ভাইয়ার কাছে ভিডিওটা চলে যাবে।
দেখো জিদ করে না বাবুটা ভালো, জিদ করে না।
তোমার থেকে বেশি এখন আমার, বুঝো নাই? এতদিন তুমি শোনো শোনো, তুমি আমাকে সহজ সরল পেয়ে অনেক কিছু করছো, কিছু বলি নাই আমি।
দেখো
লোকজন জানাজানি কিভাবে জানলো? তুমি হয়তো বলছো। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন আমার এখন মন চাইতেছে তোমাকে আদর করার। তুমি যদি এখন না দাও সেই ভিডিওটা আমি কিন্তু ভাইয়াকে দেবো। তুমি আমাকে তোমার জালে ফাঁসাইছো। ভাইয়া এখন বিদেশ আছে তো, ভাইয়ের টাকায় এখন চলতেছো তো, কিছুই বুঝতেছো না।
আমি তোমাকে জ্বালাইতেছি মানে তুমি কি বলতেছো? শুরু কি আমি করছিলাম না তুমি করছিলে?
শুরু আমি করি নাই, তুমি করছিলে, মনে করে দেখো।
আমার মনে হয় কি তোমার মাথাটা খারাপ হয়েছে, বুঝতে পারছো?
হুম, আমার মাথা খারাপ হয় নাই।
আর তুমি কি এত রাত্রে ফোনটা রাখো, বুঝছো? এই তোমার ভাই ফোন দিতেছে, ফোন রাখো, পরে কথা বলতেছি।
ভাইয়া ফোন দিছে না অজুহাত, এটা সেটা আমি তো ভালো করে বুঝতেছি। কেউ তোমাকে ফোন দেয় নাই।
আমি ফোন রাখতে বলছি, ফোন রাখো।
ফোন রাখবো না তাহলে ভিডিও আমি দিয়ে দিলাম।
না, এরকম কোনো কিছু করবা না।
তাহলে তুমি আমার কথা শোনো।
আচ্ছা ঠিক আছে, তবে এবারই শেষ।
হ্যাঁ, কালকে সন্ধ্যায় তাহলে, সন্ধ্যায় আসবো।
আচ্ছা ঠিক আছে, তুমি কালকে বাসায় এসো।
লোকজন আছে বাসায় কেউ?
না।
হুম, হ্যালো,
আচ্ছা ঠিক আছে, রাখো।
আমি রাখতে পারবো না।
রাইখা দাও, বললাম তো কালকে আসতে।
শোনো, হ্যালো,
হ্যাঁ।
এই ভাইয়া যদি ফোন দেয় তাহলে বলো যে এই, তোমার ভাইয়ের জন্য একটা গড়ি লাগবে, মানে আমার জন্য একটা গড়ি লাগবে আর কি। তোমার ভাইয়ের কথা বলে আমার, না না, আমি বলবো কেন?
কেন তুমি বলতে পারো না?
সে হচ্ছে আমার এলাকার ভাই, সে কি আমার আপন ভাই? আমাকে বলে দেবে?
না দিলে এখন আর কি কর, আমি আচ্ছা তারপর বলিরও।
তুমি যদি না নিয়ে দাও তাহলে কে নিয়ে দিব আমার? তুমি ছাড়া আছে কে?
আচ্ছা ঠিক আছে, বললাম তো, আসুক তারপর আমি বলিরও, কিন্তু এখন তো রাখো।
আহা, এত রাখো রাখো করছে কেন? হ্যালো,
কেন, কি আর কিছু বলবা?
না, শোনো শোনো, একটু কথা আছে।
বলো।
মানে সেদিন আমি কি নিয়ে আসবো?
কেন, এটা কি নতুন করে বাড়াইতেছো যে তোমাকে কি নিয়ে আসতে হবে সেটা বলে দিতে হবে?
না বলো না। হ্যালো, কি ঘুম পাচ্ছে?
প্যাকেট নিয়ে এসো। হ্যাঁ,
ঘুম পাচ্ছে নাকি?
না, তোমার জন্য রাত জেগে বসে থাকবো।
তুমি এরকম ভাবে কথা বলছো কেন? আমি ভিডিও দিয়ে দেবো?
আচ্ছা, কথায় কথায় কেন এই কথাটা বলতেছো বুঝতেছি না। তুমি তো দেখতেছো আমাকে ব্ল্যাকমেল করতেছো।
আমি ব্ল্যাকমেল করতেছি না। তুমি শুধু আমাকে একটা দিন সময় দেবা, আর আমার সাথে ভালোভাবে কথা বলবা। যদি কখনো রাগ দেখায় কথা বলছো তাহলে কিন্তু ভিডিও চলে যাবে।
আচ্ছা ঠিক আছে,
শুধু ভাইয়ের কাছে না, মিডিয়ার কাছে চয়েস ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, শোনো শোনো শোনো, এরকম পাগলামি করে না, বুঝতে পারছো? ঠিক আছে, তুমি কালকে বাসায় এসো। আচ্ছা, তোমার যা ইচ্ছা তুমি তাই করে সে চলে যাও, সমস্যা নেই।
সত্যি? এই শোনো না। হ্যালো, বুঝলাম না তুমি কথা বলতেছো না কেন?
তোমার মতো তো আর আমি সারাদিন বাসায় বসে থাকি না, বুঝো নাই?
বাসায় বসে থাকো না, এই যে বললাম না তুমি চেতে চেতে কথা বলো।
বুঝি নাই।
তুমি আমার সাথে চেতে চেতে কথা বলো কেন?
আরে শোনো, আমি তো সারাদিন চাকরি, একটা জায়গায় আমি চাকরি করি, বুঝতে তো হবে।
আচ্ছা ঠিক আছে, আমি অত কিছু বুঝি না। আমি আগামীকালকে সন্ধ্যায় তো আসতে পারবো না।